ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর কেপি পুলিশকে মাথায় রেখে কুইক রিভিশন। আজকে আমরা দেখব ভারতের প্রথম মহিলা কে কোন পদে ছিলেন, আর পরবর্তী ক্লাসে আমরা আনবো ভারতের প্রথম পুরুষ কে কোন পদে ছিলেন। আজকে তোমাদের ক্লাস খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ কেপি আর ওয়েস্ট বেঙ্গল পুলিশে প্রথম মহিলা বা প্রথম পুরুষ কে কোন পদে ছিলেন কিন্তু একটা প্রশ্ন আসবেই, তোমরা দেখতে পাবে প্রশ্ন। চলো আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকো। প্রথম দেখি আমরা, প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন প্রতিভা প্যাটেল, প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, প্রথম সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন মীরা সাহেব ফতেমা বিবি, প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু উনিশশো সাতচল্লিশ উত্তরপ্রদেশ, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী উনিশশো তেষট্টি উত্তরপ্রদেশ, প্রথম মহিলা লোকসভার অধ্যক্ষ ছিলেন মীরা কুমারী, প্রথম নির্বাচন কমিশনার ছিলেন রমা দেবী, প্রথম রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর ছিলেন জে কে উদেশি, প্রথম আইপিএস মহিলা ছিলেন কিরণ দেবী, প্রথম হাইকোর্টের বিচারপতি ছিলেন আন্না চণ্ডী। এর পরবর্তী দেখব আমরা প্রশ্ন। আজকে আমরা শুধুমাত্র ভারতের প্রথম মহিলা কে কোন পদে ছিলেন আলোচনা করছি, আর পরবর্তী ক্লাসে আমরা আনব প্রথম পুরুষ কে কোন পদে ছিলেন। এবার দেখো, প্রথম মহিলা জাতীয় কংগ্রেস সভাপতি ছিলেন সরোজিনী নাইডু, প্রথম হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন লীলা শেঠ, প্রথম মহিলা ইংলিশ চ্যানেলের জয়ী ছিলেন আরতি সাহা, প্রথম ইংলিশ ভাষার কবি ছিলেন তরু দত্ত, প্রথম ভারতরত্ন ভূষিত মহিলা ইন্দিরা গান্ধী, প্রথম নোবেল পুরস্কার বিজয়ী মহিলা ছিলেন মাদার টেরেজা, প্রথম মহিলা মহাকাশচারী মহিলা ছিলেন কল্পনা চাওলা। এরপরে দেখব আমরা নেক্সট প্রশ্ন। তার আগে যারা এখনও ভিডিওটি লাইক করোনি তারা অবশ্যই লাইক করে দাও, ঠিক আছে? আর আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকো। আর এইসব পিডিএফ যদি তো চাও তোমরা, আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, ওখানে তোমরা টেলিগ্রামে অবশ্যই আমার এই পিডিএফ পেতে পারো, ঠিক আছে? এরপরে দেখো, প্রথম জ্ঞানপীঠ জয়ী মহিলা ছিলেন আশাপূর্ণ দেবী, প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার দেবিকা রানী, প্রথম মিস ওয়ার্ল্ড রীতা ফারিয়া, প্রথম মিস ইউনিভার্স সুস্মিতা সেন, গ্র্যামি পুরস্কার বিজয়ী প্রথম মহিলা তানভি শাহ, প্রথম মহিলা বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন পিভি সিন্ধু, প্রথম এভারেস্ট জয়ী মহিলা বাচেন্দ্রী পাল, প্রথম মহিলা প্রতিদ্বন্দ্বী হিসেবে মাউন্ট এভারেস্ট জয়লাভ করেছিলেন অরুণিমা অরুণিমা সিনহা। যাত্রীবাহী ট্রেনের প্রথম মহিলা চালক ছিলেন সুরেখা যাদব। আজকে আমরা এই পর্যন্ত ভিডিও, পরবর্তীকালে আমরা প্রথম পুরুষের ভিডিও আনবো। তো আজকে এই পর্যন্ত, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই লাইক করে দাও, শেয়ার করে দাও।